কষ্ট না করলে কি আর কেষ্ট মেলে? আমার গ্রামীণ সংসারটা সাজিয়ে গুছিয়ে রাখার জন্য ভোর পাঁচটা থেকে সারাদিন আমাকে যা যা করতে হয় তো সেটাই কিন্তু আজকে শেয়ার করব। এত কিছু করার পরেও দিন শেষে কিন্তু কিছু কিছু মানুষকে শুনতেই হয় যে সারাদিন কি এমন করি, বাড়িতে কাজ করি বলে সেটা কাজ না, এমন কিন্তু না। আমাদেরও কিন্তু কষ্ট হয়, যারা গৃহিণী, যারা বাড়িতে কাজ করে তাদেরও কিন্তু কষ্ট হয়। কষ্টটা শুধু কিন্তু স্বামীর একার না যে সে বাইরে খাটে বলে তার কষ্টটা বেশি, আমার কোনো কষ্ট নেই, এমনটা না। হয়তো কেউ বেশি পরিশ্রম করে, কেউ কম পরিশ্রম করে, কিন্তু পরিশ্রম তো সবাইকে করতেই হয়, তাই না? তো যাই হোক, আমি তো প্রায়শই গ্যাসে রান্না করি, তো আজকে রান্নাঘরটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। মানে ঝড় বৃষ্টিতে রান্নাঘরের ভিতরে একটু পানি পড়ছে আর পাতাও আসছে কিছু, তো ওগুলো খুব ভালোভাবে ঝাড়ু দিয়ে দিলাম। তো দেওয়ার পরে কিন্তু আমার এই চুলাটা আমি একটু লেপে নিচ্ছি। তো আমি শুধু এখানে কাদাটাই দিয়েছি, মানে অনেকে গোবরও দেয়, কিন্তু আমি যেহেতু প্রতিদিনই আমার লেপা লাগে তো সেজন্য কিন্তু আমি গোবর দিই না। গোবর দিলে হাতে একটা গন্ধ লাগে বেশি, যেন যেতে চায় না সেটা, সেজন্য আমি গোবরটা দিই না। রান্নাঘরটা নেপে নেওয়ার পরে কিন্তু আমি ঘরে আসছি বিছানাগুলো ঠিক করতে, আর জানালাগুলো একটু খুলে দিলাম যে ঘরের ভিতরে যে হাওয়াটা আছে, মানে বাহিরের বাতাস এসে সেগুলো যেন বেরিয়ে যায়, মানে জানলা যদি দরজা বন্ধ রাখা হয় রাতে তো ঘরের ভিতর কিন্তু কেমন একটা দম ধরে থাকে আমার মনে হয়। তো জানালাগুলো খুলে দিলে বাতাসে সেই দমটা এমনিতেই মানে ঘরের যে একটা গন্ধ সেটা কিন্তু কেটে যায় খুব ভালো করে। তো যাই হোক, ওগুলো গুছিয়ে কিন্তু আমি রান্না করতে আসছি, কারণ আমি চুলায় যেহেতু আজকে রান্না করব আমার একটু সময় তো লাগবেই, তো সেজন্য কিন্তু আমি মানে তাড়াতাড়ি আসছি, আজকে রান্নাটা দেখাচ্ছি। আর আনুষঙ্গিক যে কাজগুলো ছিল সেগুলো হয়তো এরপরে দেখাবো। তো এখন আমি রান্না করছি চিংড়ি মাছ দিয়ে আলু আর পটল রান্না করব, তো সেজন্য মশলাগুলো খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিচ্ছি। তো কষিয়ে নেওয়ার পরে পটলটা আমি ঢেলে দিচ্ছি, মানে সবাই যেভাবে রান্না করে আর কি, আমি তো সাধারণ রান্না বান্নাই করি বেশি। আর এই যে দেখেন যে বাচ্চাটা কিন্তু খেলা করছে পানিতে, ওদের একটু পানি দিয়েছি আমি, কারণ এই যে প্রচণ্ড রোদ পড়ছে, যদি একটু গোসল না করতে পারে পানিতে নেমে তাহলে কিন্তু বাচ্চাগুলো বাঁচবে না। তো সেজন্য আমি কলার ভেতরে এমনি করে ওদের একটু মানে পানিতে খোলামেলা রাখতে দেই। আর তরকারিটা বসিয়ে কিন্তু আমি কাপড়গুলো কেচে নিলাম, দেখতে পাচ্ছেন। আর কেচে নিয়ে গেলেও কাপড়গুলো কিন্তু আমি নেড়ে দিতে আসলাম উপরে ছাদে। তো ছাদে কিন্তু প্রচণ্ড রোদ, আর আমি যেহেতু খালি পায়ে গেছি মনে হচ্ছিল যে পা দিতেই পারছি না, মানে এত পরিমাণে গরম হয়েছে।
তো ওখান থেকে এসে দেখছি যে প্রায় তরকারিটা আমার হয়ে এসছে। আর যেহেতু গরম পড়ছে আমি কিন্তু তরকারিতে খুব একটা ঝোল রাখি না, একটু মাখো মাখো রাখি, কারণ এমনিতেই তো গরমে খাওয়া যায় না তেমন। আর যদি ঝোল থাকে তো এমনিতে মনে হয় পানসা পানসা ভাব, তো সেজন্য আমি একটু ঝোল মাখো মাখো রাখি যাতে মানে ওটা খাওয়া যায়, বোর না হয় আর কি। তো তিতু রান্না করব উচ্ছে দিয়ে, তো সেজন্য কিন্তু আমি কষাচ্ছি আলুগুলো। ঝোল তিতু যদি এভাবে রান্না করেন তাহলে কিন্তু খুব ভালোই লাগে, কারণ আমি কিন্তু এভাবে রান্না করে খাই প্রায়শই। আর উচ্ছেটা কিন্তু আমি আধা ঘন্টা আগেই কিন্তু কেটে ভিজিয়ে দিই, এক্সট্রা তিতুটা যাতে বেরিয়ে যায় উচ্ছে থেকে। আর ওই এক্সট্রা তিতুটা যখন বেরিয়ে যায় তখন উচ্ছের মানে এই ঝোল তেঁতুর স্বাদটাই কিন্তু অন্যরকম আসে। আপনি কিন্তু চাইলে তিনটে চারটে উচ্ছেও দিতে পারেন, মানে আপনার কিন্তু তিতু হবে না বেশি। তো যাই হোক, আমি রান্নাবান্না শেষে আজকে আমার অনেকগুলো থালাবাটি হয়ে গেছিলো, তো সেগুলো কিন্তু মাজতে আসলাম। আর সকালবেলা কিন্তু আমি একটু মেজে খেয়ে নিয়েছিলাম আর রেখে দিয়েছিলাম, ভাবছি যে রান্নাবান্না শেষে এই থালা মানে এগুলো আমি মেজে নেব খুব ভালো করে। তো আমি কিন্তু মেজে নিয়েছি। আমি তো সবসময় বলি যে আমার মাজতে সময় লাগে, তো সেজন্য কিন্তু আমি আগে থেকে মেজে নেই। আর এই যে ধোয়ার ভিডিওটা মানে আমি এটা করে দেখাই, কারণ যদি আমি এতগুলো মাজতে যাই আপনারা দেখতে এমনিতেই বোরিং হয়ে যাবেন। তো এগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। তো প্রথমে ছাই দিয়েছি আর পরে কিন্তু হুইলের পাওয়ার দিয়েছি। অনেকে দেখি ছাই দিয়ে মাঝে গুঁড়া দেয় না, কিন্তু আমি আসলে ওইভাবে খেতে পারি না। আমার কেন জানি মনে হয় যে ওগুলো পরিষ্কার হয় না। আমার মা এভাবে মাজতো, তো সেজন্য কিন্তু আমার ছোট থেকে শেখা আর কি, দেখছি তো সেভাবেই করছি। তো আজকের ভিডিও পর্যন্ত এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।